হ্যালো ভিউয়ার্স, ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে html add করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ওয়েবসাইটে চলে যাব। আমাদের ওয়ার্ডপ্রেস লগ ইন করা আছে, আপনারা লগ ইন করুন আপনার ওয়ার্ডপ্রেস পেজে। তো ওয়ার্ডপ্রেসে যাওয়ার পরে এবার আমরা করব কি, পেজেস চলে যাব। পেজেস, এখানে অল পেজেসে ক্লিক করব। আমরা দেখব যে কি কি পেজ আমাদের অ্যাড করা আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে স্যাম্পল পেজ নামে একটা পেজ অ্যাড করা আছে। তো আমি এখানে এডিটে ক্লিক করলাম। তো এই পেজটা লোড হলে এখানে দেখতে পারবো একটা প্লাস আইকন আছে। এই প্লাস আইকনে ক্লিক করলে আমাদের অ্যাড ব্লক একটা অপশন আসবে। তো অ্যাড ব্লক অপশনে এখানে আমরা html লিখে সার্চ দিলে html লিখে সার্চ দিলে চলে আসবে। দেখেন কাস্টম html অপশনটা চলে আসবে। কাস্টম html এ ক্লিক করলে এখানে দেখতে পারবো আমরা আমাদের html যে ট্যাগ যত কিছু আছে, তো এগুলো আমরা দেখতে পারবো এখানে। তো আমি এখানে আমাদের html কোডটা পেস্ট করব। html প্রথমে আমি আমাদের ব্রেস দিয়ে HTML টা লিখে নেই। এর মাঝে আমরা আমাদের html কোডটা লিখব। তো html কোডটা লেখার সময় যেমন আমি যদি লিখি এখন this is custom html, এটা হয়ে গেলে আমাদের যদি লেখা হয়ে যায় কাস্টম html, আমরা প্রিভিউতে দেখতে পারবো যে আমাদের যে html ট্যাগটা আমি লিখেছি সেটা কিরকম হতে পারে। তো আমরা আবার html যদি লিখতে চাই এখানে নতুন করে, তাহলে যেমন b এর পরে যদি আমি অন্য কিছু লিখি, যেমন একটা h1 যদি হেডিং দিই h1, তো হেডিং দিলে এরপর এর মধ্যে যা লিখবো সেটাই হবে, যেমন হেডিং। তো এটা আমরা আবার প্রিভিউ দেখতে পারবো যে আমাদের পেজটা html যে লেখাগুলো সেটা কিরকম আসছে। তো এভাবে আমরা আমাদের পেজে মানে ওয়ার্ডপ্রেস সাইটের যে কোনো পেজে বা কোনো আমাদের যদি html দরকার হয় তাহলে সেখানে আমরা html এভাবে অ্যাড করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মতো ভিডিও।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।